কাছে আমার অনুরোধ এটাকে অন্যভাবে নেবেন না আমরা যে গভীর সমস্যার মধ্যে দিয়ে চলেছি তার মধ্যে হঠাৎ করে যে সমস্যাটা এসে দাঁড়ালো সেটা হচ্ছে তপন পাল এবং পিঙ্কি পালকে আমরা চেষ্টা করেছিলাম ভাই আমরা এই সাইডটা দেখাবার চেষ্টা করছিলাম না আমরা নিরপেক্ষতার সাথেই আমরা কাজটা এগিয়ে যাচ্ছিলাম এখন প্রশ্ন হচ্ছে আপনারা অনেকে বলতেন আমরা দেখছি কেন বা প্রীতমকেই বারবার আমরা কেন আমরা দোষী সাব্যস্ত করছি কেন বা আপনারা হয়তো অনেকে লক্ষ্য রাখবেন আমি কিন্তু দিকে তপনকে বলেছি আপনারা লক্ষ্য করেছেন আমি পিনকি কেও বলেছি তারপর তাদের যখন আমার কাছে ফোন আসে ফোন আসার পর থেকে এদের পক্ষ থেকে আমি কপি পাই ওই দিক থেকে প্রীতমের কাছ থেকেও আমি কপি পেয়েছিলাম দুজনের তরফ থেকেই পেয়েছিলাম যে আমাদের এই সমস্যাটা দেখা হোক এখন বিষয় হচ্ছে প্রীতমের পরিবারটা কার থেকে যে সহযোগিতাটা পেয়েছিলাম সেটা হচ্ছে যে যেহেতু তারা সোশ্যাল মিডিয়াটাতে না করতে পারে সেই জন্য দু ঘন্টা কাউন্সেলিং করে তাদেরকে বুঝিয়ে বুঝিয়েছিলাম যে রিমিকে ডাক্তার দেখাতে হবে এবং এই কোঅপারেশনটা চাই তো রিমি পরিবারের তরফ থেকে আহ যতটা না কো আমি এক্সপেক্ট করেছিলাম প্রীতমের পরিবার থেকে সেই কোঅপারেশনটা পাবো তারপরে সেই কাজ ঘুরতে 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 গিয়ে অনেক দেরি হলো লাস্ট পর্যন্ত এসে এমন একটা সিচুয়েশন প্রত্যেক আপনাদের সামনে দেখা রাতের পর রাত আমাদের এই মেয়েরা স্ট্রিম লাইভ করেছে প্রীতমের সাথে সম্পর্কের অ্যাডজাস্টমেন্ট হচ্ছিল না তারপরে যদি বা অ্যাডজাস্টমেন্ট শুরু হলো দুজনে ভালো ভিডিও করা শুরু হলো তারপরেই প্রীতম এসে আহ প্রীতম অপোনেন্টে তার সাথে একটা সমস্যা হওয়াতে পূজা হলে কেউ ওদের একটা আত্মীয়র সাথে সমস্যা তৈরি হওয়াতে সেটা নিয়ে রাতের পর রাত ঝামেলা হলো প্রীতম বাড়ি ছেড়ে চলে গেলো এবং প্রীতমকে বহুলোক সাজেস্ট করলো আহ যাই হোক সেই লড়াই একটা চলেছে তারপরে কিন্তু আমরা কেশ কাচারিতে গেছি কার কাছে তো এখন আমার কথা জানি কিন্তু দুঃখমা ভাবি করে কি তদন্ত করতে দেয়া হোক পিঙ্কি 미কি এবং তপন পাল প্রত্যেকের কথা বলি আমি উল্লেখ কিন্তু এফআইআর লজ কিন্তু করে রেখেছিলাম প্লাস অনেক কমপ্লেইনও কিন্তু করে রেখেছি এখন আসি বর্তমান কথায় যেটা হচ্ছে যে আমি দিল্লি যাই গেলাম তার আগে থেকে তপন পালের সাথে রিমির একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে গেল মানে সে তার মাকে সহ্য করতে পারলো না সে একমাত্র তপন পালের সাথে ভালো তৈরি হয়ে গেল কি করে হলো সেটা আমি বলতে পারবো না যে বাবার জন্যই কেঁদে রিমি কিন্তু শ্বশুরবাড়ি যেতে চেয়েছিল হঠাৎ করে যেই মেয়ে চলে গেলো ওখানে তপনের কিন্তু মেয়ের সঙ্গে সেকেন্ডে সেকেন্ডে কথা হচ্ছিল এবং সে কথাগুলো কিন্তু দেখি দেখে কিন্তু ভিডিও করছিল এবং রাত্রি বারোটা সাড়ে বারোটা পর্যন্ত নিয়ে বসিয়ে একটা কাউন্সিলিং করানোর পর প্রীতম এবং রিমিকে ডাক্তার দেখিয়ে যাতে সুস্থ করানো যায় এবং তাদেরকে স্বাভাবিক জীবনে ফেরানো যায় এই আমাদের উদ্দেশ্যটা ছিল গতকালকেও কিন্তু আমি ওয়েট করেছিলাম তপন আমায় ফোন করবে কিন্তু তখন আমায় ফোন করেনি হঠাৎ করে আজকে সন্ধ্যাবেলা অর্থাৎ আমি যখন গাড়িতে করে ফিরছি এক জায়গায় বাড়ির পথে ফিরছি যখন তখনই দেখতে পেলাম তপনের বোন বলে ফোন করলো ঋণির মা নাকি সে পিসি হয় যদিও গতকাল সন্ধ্যে পর্যন্ত রিমিও আমাকে একটা ভয়েস নোট পাঠিয়ে রেখে যে বাবা কলকাতা গেছে বাবা কলকাতা থেকে এলেই আমি ফোন করতে বলছি দিদি ভাই বলে এটুকু বলে একটা ভয়েস নোট পাঠিয়ে রেখেছিল যাই পরে শুনলাম পিঙ্কি পালনাকে আমায় কল করেছিল আমি তখন ঘুমিয়ে গেছিলাম হয়তো ধরতে পারিনি আমার ছেলের কাছে ফোন ছিল হয়তো কেটে নিয়েছে যাই হোক এটা ঘটনা হবে আমি জানিও না তো রাতের দিকে কোনো ফোন আমার কাছে আসেনি তখন আমাকে সবসময় হোয়াটসঅ্যাপ কল করে কোনোদিনই নর্মাল কল করে না নর্মাল কলে তখন সাথে আমার আজ পর্যন্ত কথাও হয়নি এখন আসি আসল কথা হঠাৎ করে দেখছি রিমির একটা পিসি বলে ফোন করলো আমায় ফোন করে আমায় বলছে আমরা তো আজকে যেতে পারলাম না রিমি যেতে চাইছে না ওর শ্বশুর বাড়ি আমি বললাম ও আচ্ছা তো এটা তো তপন আমার ফোনে বলতে পারতামেচি করছিলেন গলা নিচু করে কথা বলুন আসতে কত এই আপনি দিয়ে এসছেন আপনি কি আমাদের মেয়েদের খবর নিয়েছেন আপনি কি করে ঢুকিয়ে দিলেন তার আগেই কিন্তু বলছিল যে আপনি দিয়ে এসছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি মেয়েটাকে সংসার করতে দিয়ে এলেন তারপরেই আবার কাপিসি বলছে

নেপালের চ্যানেল কিন্তু বিপদের মুখেই আছে আমি এটুকু বলতে পারি কারণ এখান থেকে কোনো কন্ট্রোভার্সি হলেই কিন্তু চ্যানেল অফ হয়ে যাবে আরেকটা কথা আপনাদের বলে রাখি এই সামাও কোথাও আমার মনে হচ্ছে ঋণী একটা এটিএম কার্ড এই এটিএম কার্ডটা কি কোন রকম ভাবে ডাক্তারের কাজ পর্যন্ত নিয়ে যাওয়া এবং ওই দিক থেকে পিতামেরও সহযোগিতা আমরা আশা করেছিলাম কেও কোন সহযোগিতা করতে চাইছেন না কিন্তু এটা বলোন দাদা দড়ি তুমি বললে ও দিদি কোন খারাপ কথা বলেছেন স্ল্যাং ইউজ করেছেন এবিসি ল্যাঙ্গুয়েজেস মধ্যে কিন্তু হট আছে হট টক কি হয়েছে ওনার সাথে আমার চাকরি এত গলা উঁচু করে কথা বলছেন কেন এতটা সাহস আপনাকে কে দিয়েছে সামাও কথাও তপন পাল দাদা gini দেখাতে চাইছেন তো ও দাদা একবার না আমি চাক্ষুষ করে নি একবার ও কত বড় দাদা আমি একবার দেখেনি তপন পাল ঠিক আছে তো ছেলে পাল স্ত্রী এবং মেয়েকে কেন এবং সামনের দিনে আমার সাথে যখন কথা হয়েছিল সে তার শ্বশুরবাড়ির লোকেদেরকে কনভিন্স করিয়েছিল ডাইভোর্স করাতাম সে কি ভাবছে যে প্রিতমের কাছ থেকে আমরা টাকা উদ্ধার করার জন্য এই কাজটা হাতে নিয়েছি সোশ্যাল মিডিয়াতে গান্দেগী ছড়িয়েছো বোদ্ধা পরিবার শুধু যে দুটো পরিবার যে যান অস্তানই করে একটা মেয়ের জন্য আজকে লড়াই নয় লড়াই হচ্ছে সোশ্যাল মিডিয়াটাকে শান্ত করানোটাও আমার কাজ পাল যদি এটা ভেবে থাকে এই কন্ট্রোভার্সি চালিয়ে রাখবো এবং আমাদের চ্যানেলগুলো সিকিউর রাখবো এবং মেয়েকে দেখি একটা এটিএম এর ব্যবসা করবো এটা আমরা হতে দেখো না কারণ রিমি মানে কি বলবো মেন্টাল ডিসঅর্ডারে এ রোগে আক্রান্ত তাকে আমাদেরকে ডাক্তার দেখাতেই হবে যেভাবেই হোক কারণ রিমি একটি ট্যালেন্টেড মেয়ে তাকে ডাক্তারের কাজ পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য যা যা করণীয় এবং প্রয়োজনে যদি সবকটা চ্যানেল বন্ধ করে দিতে হয় সবকটা চ্যানেল আমরা বন্ধ করে দেবো তাকে যতদূর পর্যন্ত যেতে হয় প্রীতম রিমিকে কাউন্সেলিং করিয়ে সমাজের মূল ছ্রোতে ফিরিয়ে ভালো ভালো ভিডিও নামানোর কাজ আমরা করাবো এটুকু আপনাদের কথা দিতে পারি এর মধ্যে আপনাদের প্রত্যেকের সহযোগিতা চাই পাল পরিবারটাকে যদি বয়কট করতে হয় পাল পরিবারের নামও যদি আমাদেরকে কমপ্লেন করতে হয় তার জন্য আপনাদের সহযোগিতা আমরা নেব প্রত্যেকের কাছে আমার আজ্যোর করে অনুরোধ পাল পরিবারের দিকেও আপনারা নজর রাখুন কারণ আজকের পর আমার সাম্ভব কোথাও মনে হয়েছে তপন পালের ইন্টেনশনটা কিন্তু সঠিক নেই যার জন্য কিন্তু তপন পালকেও আমরা এর নজরে এনে ফেললাম এতদিন পর্যন্ত ভালো ব্যবস্থায় ভাই ভাই বলে বুঝিয়ে বহু চেষ্টা করেছিলাম শুনেছি পিঙ্কি যদি না বোঝে তপন যদি না বোঝে এবং মেয়েকে যদি ডাক্তার এবং স্ত্রীকে যদি ডাক্তার না দেখায় তাহলে কিন্তু তপনের বিরুদ্ধেও যা যা স্টেপ নেবার দরকার আমরা কিন্তু সেই স্টেপ নেব সেই জন্য আপনাদের কাছে আবার অনুরোধ আপনারা সাথে থাকুন এবং এ আরো টুইস্ট আসবে আরো অনেক পথ বাকি আছে অনেককে অনেক পথ চলতে হবে হয়তো অনেকের সহযোগিতা আমাদের লাগবে সেই সহযোগিতাটা আপনাদের কাছ থেকে আশা করব এটা কিন্তু একটা ছোটখাটো ম্যাটার নয় ইজি আর্নিং হিসাবে এরা যেমন সোশ্যাল মিডিয়াটাকে ইউজ করেছে সোশ্যাল মিডিয়ায় যে গান্দেগি ফেলেছে সোশ্যাল মিডিয়ায় মানুষকে উত্তেজিত করেছে সোশ্যাল মিডিয়াটাকে ঠান্ডা করার দায়িত্বও কিন্তু এদের প্রত্যেকের আছে না হলে আইনের চোখে সবাই সমান দোষী আমার চোখে আমার কাছে না তখন টাকা দিয়ে আমায় কিনতে পারবে না আমাকে পিতন টাকা দিয়ে কিনতে পারবে আর না আমি কোনো টাকা রোজগার আমার কাজ যেটা আমি সেটা এবং শেষ পর্যন্ত এটা সাকসেস আনবো এটুকু কথা দিতে পারি কারণ সবে মাত্র একটা এফআইআর এ এই অবস্থা এর পরেরটা কিন্তু শুরু হবে তপন আর পিঙ্কির বিরুদ্ধে তার জন্য আমরা কিন্তু আপনাদের বলছি চুচরা থানার অ্যাড্রেস এবং চুচরা থানার সাথে এবং চন্দননগর সিপির সাথে আমি পরশু দিন মানে অর্থাৎ ভোট কাউন্টিং হওয়ার পরেই স্মৃতির সাথে আমার একটা অ্যাপয়েন্টমেন্টও হয়েছে আমি সেই কপি আপনাদেরকে দিয়ে দিতে পারি কারণ উনি আমার কাছ থেকে যে এভিডেন্স গুলো দিয়েছেন সেই এভিডেন্স হিসাবে আমাকে সেগুলো সাবভিডও করতে হবে আমি বর্তমানে পুলিশ সুপারে যেমন সহায়তা পাচ্ছি তেমনি চন্দননগর স্মৃতিরও সহায়তা নেব কারণ রাজ্যের দিদি এটাকে ভীষণ ভালোভাবে অ্যাকসেপ্ট করেছেন এবং এই মা আমরাটাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাব। যেহেতু আপনাকে সকলে বোঝার কথা ভুল হচ্ছিল যে আমি একতরপ কেন বারে থাকতে বাত্তি ও ইন্টারনেটে থাকতেন মানুষ এত এডিকশন এসে যায় একটা গেম আরমিং হিসাবের পয়সা রোজগারের জন্য আমাদেরকে একটা সাইটকে বন্ধ করতে গেলে আরেকটা সাইট বুক করছিল আরেকটা থেকে একটা সাইট বুক করছিল কিন্তু আমরা চেষ্টা করছিলাম একটা সাইটকে কন্ট্রোল করে যদি অপোনেন্ট সাইটে আঘাত পাওয়া যায় সেটা কত অনেকে গাইড করছিল যাই হোক আমাদের কথা হচ্ছে পুলিশ প্রশাসনের খাতন নিয়েই এই কাজ আমরা শেষ করব তখন তাদের সাথে আমাদের আর কোনো রকম কোনো সংযোগ থাকছে না দেয় সেটারও ব্যবস্থা করবো তার জন্য যা যা লড়াই আছে আমরা কতটুকু লড়াই করবো